জীবনের শেষ মুহূর্তই মানুষের প্রকৃত সফলতার পরিচয়। প্রতিটি মুমিনের স্বপ্ন সুন্দর মৃত্যু। এ পরিণতি হঠাৎ আসে না, আসে সৎ জীবন, নেক আমল ও আল্লাহমুখী হৃদয়ের মাধ্যমে। তাই উত্তম মৃত্যুর জন্য প্রয়োজন কিছু গুরুত্বপূর্ণ আমল। আরও জানাচ্ছেন নুসরাত আহমেদ।
ইমানের সঙ্গে সুন্দর মৃত্যু, হুসনুল খাতিমা প্রতিটি মুমিনের হৃদয়ের গভীরতম স্বপ্ন। তাই উত্তম পরিণতির জন্য কিছু বিশেষ আমল জীবনে নিয়মিতভাবে ধারণ করা জরুরি। লা ইলাহা ইল্লাল্লাহ শুধু উচ্চারণের বাক্য নয়, এটি জীবনের পূর্ণ দিক নির্দেশনা। যে ব্যক্তি এই কালিমার আলোকে জীবনকে পরিচালিত করে এবং যার শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এজন্য তাওহীদের উপর অটল থাকা সুন্দর মৃত্যুর প্রধান উপায়। নামাজ হল ইমানের শক্তি ও অন্তরের প্রশান্তি। সালাত মানুষের অন্তরে আল্লাহর স্মরণ জাগিয়ে রাখে এবং তাকে গুনাহ থেকে দূরে রাখে। নিয়মিত নামাজ আদায়কারীর পরিণতি উত্তম হওয়ার বিষয়ে বহু হাদিসে উৎসাহ এসেছে। মৃত্যুর কথা স্মরণ করলে গুনাহ থেকে বিরত থাকা সহজ হয় এবং মানুষ জীবনকে ঠিক করে নেয়ার তাগিদ পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, এটি গুনাহ ধুয়ে দেয় এবং দুনিয়ার প্রতি মোহ কমিয়ে দেয়। নিয়মিত তাওবা ও ইস্তিগফার অন্তরকে পরিশুদ্ধ করে এবং সুন্দর মৃত্যুর আশা বৃদ্ধি করে। মানুষের উপকার করা ও গোপনে দান সদকা করা আল্লাহর রহমত লাভের বড় মাধ্যম। নবী বলেছেন, সদকা আল্লাহর ক্রোধ নিবারণ করে এবং খারাপ মৃত্যু থেকে রক্ষা করে। এছাড়া আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা আয়ু বৃদ্ধি এবং রিজিকের বরকতের কারণ। রাসূল নিয়মিত সুন্দর পরিণতির জন্য দোয়া করতেন। তিনি সবচেয়ে বেশি যে দোয়াটি করতেন সেটি হল, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দিনিক। উত্তম মৃত্যু হঠাৎ কোনো প্রাপ্ত সৌভাগ্য নয়, এটি অর্জিত হয় সৎ জীবন, নেক আমল, নিয়মিত তাওবা, দান সদকা এবং আল্লাহর কাছে আন্তরিক দোয়ার মাধ্যমে। যে ব্যক্তি জীবনে নেক আমলের উপর অটল থাকে, আল্লাহ তার শেষটাও সুন্দর করে দেন। Bijoy T V news desk.